Happy new year everyone. So বছরের প্রথম দিন গিয়েছিলাম হচ্ছে কাচ্চি খেতে। আমার কেন জানি না কাচ্চি খেতে ইচ্ছা করতেছিল, সেই জন্য কাচ্চি ডাইনে হচ্ছে খুলনাতে খুব ভালো, মানে এখানে সব থেকে বেশি ইদানিং রাশ থাকে সেটা হচ্ছে কাচ্চি ডাইন। আমি খাচ্ছিলাম আর আমি কাউকে মানে আমার খাবারটা দেখে এত টেম্পটিং লাগতেছিল। আমি এর আগেও কাচ্চি ডাইন খেয়েছি, এখানে খেয়েছি, এখানে সেম জায়গাতে আমি 2-3 বার ট্রাই করেছি। আমার খুব ভালো লাগে ওদের খাবারটা। আর এইটা হচ্ছে নতুন একটা জায়গাতে গিয়েছিলাম, আমি কখনোই এখানে যাই নাই, আজকে আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম। আমার এত অ্যাস্থেটিক লেগেছে জায়গাগুলো, এত সুন্দর। আমার প্লেসটা দেখে মনে হচ্ছে আমার মনটা জুড়ায় গেছে, এত সুন্দর প্লেস। আমার এই যে পেন্সিলগুলো, কালার পেন্সিল, আমার দেখে এত ভালো লাগতেছিল, এত আর্টিস্টিক জায়গাটা। আমি জানি না কোন ইঞ্জিনিয়ার করেছে, বাট যেটাই করেছে আর্কিটেকচার বলেন যে সব কিছু এত পারফেক্টলি, আমার অনেক ভালো লেগেছে জায়গাটা। এটা হচ্ছে খুলনাতে, এটার নাম হচ্ছে উল্লাস। আমি জানি না, আমার অনেক বেশি ভালো লেগেছে। আর এত পরিবেশটা এত সুন্দর ছিল। এটা হচ্ছে আর্মিরা বানিয়েছে, যে মানে এই যে পার্কটা, এত পরিবেশটা এত ভালো ছিল যেটা বলার বাইরে। সো পার পার্সন হচ্ছে 100 টাকা করে নেয় মানে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট। আমরা অবশ্য কাচ্চি খেয়েছিলাম, এটার জন্য আর খাওয়া হয়নি আমার ওখানে, যে ওখানকার ফুড আর টেস্ট করা হয়নি, যেহেতু আমার পেটটা অনেক ভরা ছিল। তো আমি দুপুরবেলায় গিয়েছিলাম, তো কাচ্চি খেতেই নর্মালি গিয়েছিলাম। তো আমার মনে হলো যে এই কোথায় একটা সার্চ দিই, গুগল সার্চ দিই যে কোথায় যাওয়া যায়। তারপরে ভাবলাম এইখানে যাই। ভেতরটাও অনেক বেশি সুন্দর, অ্যাস্থেটিক, অনেক বেশি, মানে লোকেশনটা আসলেই অনেক ভালো ছিল। ওদের সব কিছু চেয়ার থেকে শুরু করে টেবিল, ইচ অ্যান্ড এভরিথিং খুব সিম্পলিসিটির মধ্যে অনেক বেশি ভালো ছিল। আর মানে মনে হচ্ছিল আমি এখানে হারায় যাই, এরকম একটা ব্যাপার ছিল আমার। এই যে এটাতে দেখে আমার মনে হচ্ছিল আমি এটাতে চড়ি, যদিও বা আমাকে দিবে না, কারণ হচ্ছে এটা তো একটা এইজ লিমিট থাকে। ছোটদের হচ্ছে মেবি 60 টাকা করে 8 বছরের উপরে, আর 3 বছরের বাচ্চা হলে তার জন্য টাকা নেই। তো খুব ভালো জায়গা। আর এখানে গাড়ির একটা রেসিংয়ের একটা জায়গা আছে, তারপরে ছোট ছোট ট্রি হাউস আছে, অনেক কিছু অনেক কিছু। আমি বলবো যে পুরো পারফেক্ট একটা ফ্যামিলির সাথে যাওয়ার জন্য পুরো পারফেক্ট একটি মানে একটা প্লেস এইটা। মানে এখানে কি বলবো, যেদিকে তাকাবো সেদিকে এত সুন্দর। এখানে আছে বোটিং করা যায় চাইলে, আর বাচ্চাদের প্লে জোন অনেক বেশি, বাচ্চাদের প্লে জোন আছে, অনেকগুলো আছে। তো বাচ্চারা চাইলে, এই যে বাচ্চাগুলো খেলতেছে, আমার দেখে মনে হচ্ছে আমি সবগুলো রাইডে উঠি, সবগুলো রাইডে চড়ি, চড়ে চড়ে। কিন্তু আসলে তো এগুলো তো বাচ্চাদের, মনে হচ্ছে আমি নিজে বাচ্চা হয়ে গিয়েছি ওখানে যেয়ে, আমার এত বেশি ভালো লেগেছে। আর হচ্ছে কি বলে, আমার মনে হচ্ছিল আমি একটু নৌকাতে চড়ি, বাট আমার মানে মনে হচ্ছিল না, একবার ভাবছিলাম যে আমি চড়বো, আবার চিন্তা করছি না থাক, ভালো লাগতেছিল না। আমার সব থেকে বেশি ভালো লাগছে ট্রি হাউসগুলো, ট্রি হাউসগুলো অনেক ভালো ছিল। আমি এখানে আবার আসি, কারণ আমার এই মনে হচ্ছে না আমি আবার উঠি একটু, আমার এত ভালো লাগছে জায়গাটা। আর এইটা হচ্ছে সেই ট্রি হাউস, এইটা একটা ট্রি হাউস।
এখানে হচ্ছে নাগরদোলা ছিল কাইন্ড অফ। আমার এইটা দেখে পুরো মনে ছিল আমি বাইরের কোনো একটা দেশে আছি, মানে আমি বাংলাদেশে নেই, ওই আমার ওইটা এত বেশি সুন্দর লাগছে এটা। আর এখানে কতগুলো এগুলো হচ্ছে বাজানো যায় কিছু একটা, এগুলো অনেক ভালো ছিল। তারপর আমি একটু দোলনায় উঠলাম, দোলনায় উঠে একটু দোল দিচ্ছিলাম, আমার কাছে এত ভালো লাগতেছিল। তারপরে এখন তো আসার সময় হয়ে গেছে, আর যেহেতু মানে সন্ধ্যাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায় এই জন্য। তো আমার এই যে রাস্তায় দেখতে দেখতে আমি ব্রিজের উপরে ভাবলাম আমি একটা কটন ক্যান্ডি খাই। ছোটোবেলায় মনে আছে চুল দিয়ে তারপরে কিছু দিয়ে খেতাম এটা, তখন অন্য কিছু একটা নাম, আমার নামটা মনে নাই, বাট এখন তো আমরা কটন ক্যান্ডি বলি। আর এটা হচ্ছে খুলনা সেই বিখ্যাত ব্রিজ, যেটাতে আমরা সবসময় চড়ি।